এই ডবল ভিক্টর চালাতে চালাতে ইজ্জত সমান সব শেষ। এখন আর ডবল ভিক্টর না, এখন স্নাইপার। কি হলো? ভেবেছি বারা ভালো খেলোয়াড় হয়ে যাবো, কিন্তু তোদের জন্য তো
তো সব ভাই ব্রাদার সকলে কেমন আছে? আশা করি আল্লাহর দোয়া এবং রহমত অনেক অনেক ভালো আছো। তো এখনো যারা যারা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। পিকে আমাকে এনিমি ধরে পুদ মেরে দিল। তো এত কথা না বলে চলো মূল ভিডিও শুরু। সর্বপ্রথম এখানে আমরা নেমে যে ল্যান্ডিং করতে যাই পিকে। তো আমার সাথে সাথে অনেক এনিমি নেমে যায় এখানে, ওই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক এনিমি। তো আমি নামতেছি এক সাইডে, যেখানে হালকা মাঝখানে পানি থাকে ওই জায়গায়। তো আমার সাথে তিনটে এনিমি নামতেছে, তো দেখি ওদের কাছে মারা যায় নাকি। ও ভাই, ওরা আমার আগে গান নিয়ে নিয়েছে। ও ভাই, ভেক্টর পাইছি, ভেক্টর ভেক্টর। এখানে একটা ভেক্টর দিয়ে একটাকে মেরে দিলাম। তো ওদিকে একটা গেছে, এটাকেও মারতে হবে, এটাকেও মেরে দিলাম। তো ওদিকে আরেকটা আসতেছে, এটাকেও মেরে দিলাম। তো এখন এমনই আমার ভেক্টরে এমনই তো হবে। তো ওই লুট বক্সে দেখি এমন আছে কিনা, এটার মধ্যেও এমন নাই। সামনে থেকে এমনই তো হবে, আর পিকের ভিতরে রাইস দিতে হবে। ওই সামনে একটা এনিমি দেখতে পেয়েছি, উজে যাচ্ছে এনিমিটা। তো দেখি ওটাকে মারা যায় কিনা। এনিমিটাও পেয়ে গেছি, তো দেখতে যেটা শেষ মেরে দিয়েছি। তো ভাই আরেকটা এনিমি ওই পাশে দেখা যাচ্ছে, তো দেখি মারতে পারি।
এই ডবল ভিক্টর চালাতে চালাতে ইজ্জত সমান সব শেষ। এখন আর ডবল ভিক্টর না, এখন স্নাইপার। কি হলো? ভেবেছি বারা ভালো খেলোয়াড় হয়ে যাবো, কিন্তু তোদের জন্য তো বারা হতে পারছি না। কি শুরু করেছিস এগুলো? আবার উত্তম মধ্যম বাড়ছিস। এই আমার আবার ডবল ভিক্টরি চালানো লাগবে।
তো মারা খাওয়ার পর এখানে আমরা G18 পেয়ে যাই, G18 নিয়ে ল্যান্ডিং করতে থাকি। তো নিচে একটা এনিমি দেখা যাচ্ছে, ওকে দেখি মারতে।
বারা এবার নেমেছি, এবার G18 দিয়ে খেয়ে দেবো। কোথায় গেলি রে বারা? আয় আয়, সমস্যা নেই, তুই তোকে খেয়ে লাইফ পুরো কমিয়ে দিয়েছিল, সমস্যা নেই, আয় আয় আয়, বারা একটু লুকিয়ে সুন্দর মতো যদি যেতে পারে এখান দিয়ে গিয়ে এনে রে এনে হেডশটে বারা রে মোটা মেরে মেরে দিয়েছিলাম, ইচ্ছা করে মারিনি, আর কারণে ও আবার মাইনাস।
তো ওটাকে G18 দিয়ে মারার পরে এই জায়গায় একটা এনিমি দেখতে পেয়েছি, এটার সাথে ফাইট করতেছি। তো আমার পিছনে বন্ধুকে এমন নাই, এমন শেষ হয়েছে, আর 10টি এমন আছে, দেখি কি করা যায়। তো প্যারাফল দিয়ে ওয়ালটা ভাঙার চেষ্টা করতেছে। তো আমার এমন আমি প্যারাফল দিয়ে ওকে মেরে দিছি, মেরে দিছি। একটু হালকা পাতলা এমন নিয়ে নিলাম, এমন ছিল না, P90টা নিয়ে নিলাম। এখন দেখি আরো উপরে দেয়। এই ভাই কই থেকে মারে, মারে কই থেকে? উপরে দাঁড়া দাঁড়াতে দেখতেছি, ওকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম। এখানে একটু হোল করেই দেখি ওটা বের হয় নাকি, ওটা লুকিয়ে গেছে। তো ভাই ওই পাশ থেকে আবার এনিমির আওয়াজ আসতেছে, ওই পাশে এনিমি আছে মনে হয়। ওইদিকে যেয়ে দেখি হালকা পাতলা কিল করতে পারি কিনা।
এই ভাই আমার কিলটা শেষ। এখানে একটা বল ফেলে, ও ভাই কোথায় মারে, এ জয় বাংলা করে দিল সে, জয় বাংলা, জয় বাংলা।